একটু কষ্ট আসে, বাট মেবি খুব সুন্দর, দেখো খুব সুন্দর। Everyone, welcome back to my daily vlog. তো সকাল সকাল উঠে পড়েছি, রেডি হয়ে গেছি। আর এই যে মানুষ সারা জীবন তাড়া দেয় আর সব সময় তাড়া দেয়, সাত তাড়াতাড়ি তুলে দিয়ে আমাকে ঘুম থেকে। কে এরকম পিকনিকে যায় গো এত সকালবেলা? এখন ঘড়িতে বাজে হচ্ছে কটা, পৌনে সাতটা। আর আমাকে ঘুম থেকে তুলেছে ভোর পাঁচটার সময়, উঠি উঠিয়ে আমাকে রেডি ফেডি করিয়েছে। এখন গাড়ির জন্য আমরা ওয়েট করেছি, এই যে এখন কোনো গাড়ি নেই। অ্যাকচুয়ালি পিকনিক কাম হচ্ছে গেট টুগেদার একটা, তো সেখানেই যাচ্ছি। আজকে কি করবে, মানে রাগ ভাঙানোর জন্য আজকে এই জিনিসটা প্ল্যান করেছে, কিছু তার করতে পারেনি। এত বড় একটা উইক গেছে, এত ভালোবাসার মরশুম গেছে, কিচ্ছু করতে পারিনি। ঠিক আছে, টাইমের অভাবে, সময়ের অভাবে কোথাও নিয়ে যেতে পারিনি। তো আজকে যাচ্ছে সেটা ম্যানেজ করবার জন্য। তো চলো যাই, আর সাথে থাকো আর দেখতে থাকো।
সকাল অটো পেয়ে গেছি, তো অটো পেয়ে চলে যাব হচ্ছে মানে বরের বন্ধুর বাড়ি। ওখানেই হচ্ছে আমাদের বাস রেডি করা হয়েছে, ওখান থেকেই হচ্ছে যাব হচ্ছে আমরা, মানে হিসাব মতো বলতে গেলে একটা গেট টুগেদার, মানে পিকনিকই ছোটোখাটো। তো দু হাজার পঁচিশের এই ফার্স্ট আমার মানে গরম মানে পড়েই গেছে বলতে গেলে, কারোর গায়ে কোনো সোয়েটার আর চাদর আর লাগছে না, এতটাই গরম। তো এই যে আমাদের বাস চলে এসছে, তো এই যে আমরা সবাই একে একে উঠে গেলাম। তো দেখো রাস্তায় যেতে যেতে দেখো হাওড়া ব্রিজের এই জায়গাটা, উফ কি সুন্দর, কি আর বলবো। আর বাসটার মধ্যে এসিও ছিল, তো সেই জন্য খুব একটা গরমে কষ্ট হয়নি। মাঝে মাঝে কাজগুলো আমরা আবার খুলেও দিচ্ছিলাম, কারণ বাইরের ওয়েদারটা খুব গরম না হলেও একটু গরম আছে, একটু এ আছে, তো সেই মিলিয়ে মিশিয়েই হচ্ছে ওয়েদারটা ছিল। কিন্তু বাট ওয়েদারটা ভীষণ ভালো ছিল। তো এই যে এতজন মিলে আমরা হচ্ছে যাচ্ছি, গোটা পনেরো থেকে কুড়ি জনের মতো হবে, কুড়ি জনও মনে হবে না, একজন মিলেই হচ্ছে আমরা যাচ্ছিলাম হচ্ছে পিকনিকটা। তো চলো যাওয়া যাক।
চলো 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 না, রাস্তায় জ্যামের জন্যই কিন্তু এই প্রবলেমটা হলো বলো, নাহলে আরো তাড়াতাড়ি পৌঁছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত গাড়ি, কত গাড়ি, বড় বড় গাড়ি একদম। আজকে রোববার বলে বোধ হয়।
জায়গাটা কি দারুণ। হ্যাঁ
খুব সুন্দর,
এইক্ষুনি ঢুকেই আমি
দারুণ দারুণ, অসাধারণ জায়গা, হেব্বি জায়গা।
ফাইনালি আমরা পৌঁছে গেছি পিকনিক স্পটে। এত সুন্দর ভিউ যে কি বলবো। আর এ এখনো এসে এই যে ঘরে ঘরের ঝামেলা এখনো পর্যন্ত মেটাতে পারিনি, ঘরের ঝামেলা করেই যাচ্ছে। আর তোমাদেরকে সর্ষে দেখাচ্ছি, দেখো এই দেখো এরকম এগুলো সব একটু একটু করে এরকম সর্ষে হয়ে আছে, দেখো কি সুন্দর। আর এই নদীর ভিউটা দেখো জাস্ট উফ, এত রোদ বলে আমি চোখে দেখতে পাচ্ছি না, জাস্ট অসাধারণ ভিউ। এখানেই হবে হচ্ছে আমাদের পিকনিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু আলু আলু, নতুন আলু।
ওই দেখো আলু তুলছে, ওই দেখো।
আচ্ছা এই গাছটাও কি আলু? এই যে দেখো এই পাতাগুলো হয়ে আছে যেটা কালচে কালচে, ওটাই।
ওটাই আলু।
ও মা, এখানে দেখো
কেন আলুর শাক কেন খায় না লোকে?
ওই যে আলু তুলছে দেখো।
এ দেখো টমেটো হয়ে রয়েছে।
এই বাঁধাকপিটা কি
টমেটো হয়েছে এখানে, এখানে দেখো এখানে বাঁধাকপি হয়ে আছে, কি সুন্দর লাগছে দেখো।
প্রচুর সবজি ছিল, সবই ছিল, বাঁধাকপি, ফুলকপি, দেখো টমেটো হয়েছে, বেগুন গাছও হয়েছে, ছোট্ট ছোট্ট মানে বেগুন সবে ধরেছে। আর এখানে টমেটোগুলো দেখো, কাঁচা টমেটো, কি একদম অন্যরকম। তারপর এটা হচ্ছে না দামোদর নদী। যদি কেউ জেনে থাকো, এখানে যদি কেউ এসে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ছোট্ট ছোট্ট বাঁশ গাছগুলো, দারুণ ওয়েদারটা, খুব গরম না খুব শীত না, দারুণ একটা ওয়েদারে কিন্তু আমরা আজকের গেট টুগেদারটা করছিলাম। আর এখানে এই দাদাটা এখানে হচ্ছে সব আলু তুলছিল, আলু চাষ করা হয়েছিল। আর এটা হচ্ছে আমাদের অমিত দাম, এটা আমার বরের বন্ধু, তো উনি খুব ভালো রান্নাবান্না করতে পারে। তো মাছের একটা ফিশের একটা ফ্রাইয়ের প্রিপারেশান করছিল, তো সবাই মিলে এসে ওটাতেই মানে অমিতদা এসে মানে সবসময় মানে কাজ না করলে অমিতদার হয় না, কাজে এসে প্রথমেই ঢুকে যায়। আর এখানে দেখো, এটা জানি না এটা কী লেবু, যতটা সময় পাতি লেবু আরেকটা নয় ওই পাতি লেবুরই মতো আরেকটা যে একটু বড় জাতের যে হয় না, একটু বড় রকমের, সেই রকমের এই লেবু গাছটা অনেক লেবু ধরেছে ছোট ছোট, আর ভীষণ ফুলে পুরো ভরে গেছে, আর কি বলবো। তো পিকনিকে এলে যা হয়, ডান্স না করলে তো আর চলবেই না। তো এখানে ডান্স ফান্স সবাই শুরু করেছে। এখানে আমরা একটা প্লাস্টিক পেতে নিয়েছি, এই বাঁশ গাছের তলায় এসে সবাই মিলে হই হুল্লোড় করে একদম দিনটা ব্যাপক কাটছিল। মানে কি আর বলবো, একদম অন্যরকম, মানে টোটালি দিনটা পুরো কেটেছিল। এখানে আমার বরের সব তিন বন্ধু, তার আবার বন্ধুরা, তো সবাই মিলে এইদিকে তো আমার বরের ডান্স, ঠিক আছে, সবাই তো বলবে যে নাচতেই হবে, তো সেও নাচা শুরু করে দিয়েছে। তো এই দাদা আর আমার মিস্টার সাহা দুজন মিলে নাচানাচি কুদোকুদি শুরু। তো যাই হোক, ওইদিকে ওরা করুক, চলো ওই দিকটা তোমাদেরকে দেখিয়ে আসি। সর্ষে হয়ে পুরো এখনও পর্যন্ত পাকেনি, এগুলো সমস্তটা হচ্ছে পুরো সর্ষে, এগুলোকে তোলা হবে, ঠিক আছে। মানে ব্যাপক একটা জায়গায় আমরা এসেছিলাম যে কি বলবো তোমাদেরকে, মানে দারুণ একটা জায়গা, মানে হাওড়া আমতা জায়গাটা, তার থেকে আরেকটু ভেতরে হবে মেবি। তো আমাদের এই পিকনিকটা হচ্ছে স্পন্সর করেছিল হচ্ছে প্রণব দা।
তো ওই প্রণবদারই হচ্ছে এটা মামার বাড়ির কাছের এই জায়গাটা, পুরো জায়গাটা মানে চাষবাস বলো সব ওদেরই। তো খুবই সুন্দর একটা স্পট, ঠিক আছে। প্রণবদাকে আমি মানে সেরকমভাবে ভিডিওতে মানে নেওয়ার সেরকম সুযোগই হয়নি, কারণ প্রণবদাও ভীষণ ব্যস্ত ছিল এখানে, যার মানে যে করেছে অ্যারেঞ্জমেন্টটা সে তো ব্যস্ত থাকবেই। তো এখানে দুপুরে লাঞ্চে ছিল হচ্ছে স্যালাড, ভাত, ডাল, আলু ভাজা আর মাটন। বিশ্বাস করো, আর প্রত্যেকটা জিনিসই হচ্ছে চাষের, চাষের জিনিসের একটা মানে আলাদাই স্বাদ, কি আর বলবো। এই যেখানে হচ্ছে মাটন স্যালাড সব একে একে ছিল। আর আমরা তো মানে দারুণ খাবার দাবার এত সুন্দর ছিল যে কি আর বলবো, দারুণ খেতে ছিল সব কিছু। এগুলো তো ক্ষেত থেকে নিয়ে এসে আমরা নিজেরাই কামড়ে কামড়ে খাচ্ছিলাম, কি আর বলবো। আর এখানে কলা পাতা, উফ দারুণ, মানে কি আর বলবো, মানে ফিলিংসটা না একদম অন্যরকম হয়ে যাচ্ছিলো সেদিন, একদম অন্যরকম লাগছিল। আর কাছের মানুষদের সাথে দেখবে আনন্দ করলে একটা অন্যরকমই ফিলিংস হয়। এই যে মাটন নিয়েছিলাম, আমি মাটন খুব একটু বেশি খাই না, তো পিকনিকে মাটনই হয়েছিল। এখানে আশিসদা আছে, এখানে আমার বর, আর তারপর চলে গেছিলাম হচ্ছে কুল গাছের কাছে।
এখানে অনেক প্রকারের কুল আছে, দেখো। এটা জানি না কি কুল, হয়তো মেবি এটা টোপা কুল। সব গাছে ভর্তি, কি মজা লাগছে জানি না। মানে প্রচন্ড মানে পুরোপুরি ঝাঁক, এটা পুরো ঝাঁক। জানি না একটা পারছি, একটু কষ্ট আছে, বাট বেবি খুব সুন্দর, দেখো খুব সুন্দর কুল, মানে পুরো ঝাঁক, পুরো ঝাঁক যদি বলা যেতে পারে, এই কুলটার পুরো ঝাঁক। দেখো সমস্ত পুরো একদম মানে প্রচুর কুল, প্রচুর কুল, কি বলবো।
এবার হচ্ছে বাড়ি যাওয়ার হচ্ছে পালা। এই যে সবাই মিলে আনন্দ হুল্লোড় করে নিয়েছি, এবার সব টায়ার্ড হয়ে গেছি, মনটাও খারাপ, বাড়ি যেতে হবেই। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগে।